রেল লাইনে কাজের জন্য একাধিক ট্রেন বাতিল, চরম সমস্যায় পড়ছেন রেল যাত্রীরা। জানা গেছে, বনগাঁ শিয়ালদা শাখার একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। রেল লাইনে কাজের জন্য আগেই পূর্ব রেলের পক্ষ থেকে ট্রেন বাতিলের কথা ঘোষণা করা হয়েছিল। ট্রেন বাতিলের জেরে বারাসাত স্টেশনে নেমে অনেক যাত্রীকেই বাসে করে গন্তব্যস্থলে যেতে হচ্ছে।
যাচ্ছে না,
না, যাচ্ছে না, ওই কাজ হচ্ছে বললো, বলে ঘোষণা করেছে যে সকালবেলা কটা ট্রেন চলবে না, তারপর চলবে, ব্যাস। এই দশটা পর্যন্ত, দশটায় আমাদের অশোকনগরের টাইম দেখেছি মোবাইলে, এই পর্যন্ত বলতে পারি, আর কিছু বলতে পারবো না।
কটা অবধি ট্রেন চলবে না, তাতে সমস্যায় পড়ছে।
সমস্যা তো একটু হবে, এখন বাসে যাবো, এক ট্রেনে চলে যেতে হবে, এটা তো সমস্যা হবে। আর কিছু কাজ করতে গেলে আমাদের সমস্যার মধ্যে করতে, আমরা যদি কিছু চাওয়া পাওয়া চাই, চাওয়া পাওয়া করতে গেলে একটু কষ্ট করতে হবে। এটা ভালোর জন্যই করছে। এখন আমাদের কষ্ট হচ্ছে, আমার আজকে ডিউটি আছে বলে, আর যাদের ডিউটি নেই তাদের ঘরে আছে, একটু পেতে গেলে কিছু নিতে হবে।
এখন ট্রেন পাচ্ছি না, এখন কী করবো? এখন বাসে যেতে হবে।
বারাসাত স্টেশনে কি নেমে গেলেন?
হ্যাঁ, বাসে স্টেশন নেমে গেলাম।
কোথায় যাবেন আপনি?
আমি যাবো তো বিধাননগর স্টেশনে।
স্যার, সে বিধাননগরের ট্রেন পাচ্ছেন না এদিক দিয়ে?
এদিক থেকে বলতে আমি এখন দেখলাম, আসলাম, এখন তো বলছি দশটা থেকে গাড়ি চলবে। এখন এখন কী করবো, দশটা অবধি তো অপেক্ষা করা যাবে না, এখন আমাকে বাস ধরে যেতে হবে।